ইনকলাব জিন্দাবাদ। সন্ত্রাসবাদী জবাব দাও। বারবার সন্ত্রাসী হামলা হচ্ছে কেন? মোদী অমিত শাহ জবাব দাও। গোয়েন্দা ব্যবস্থা ব্যর্থ কেন? মোদীর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হোক। ইনকলাব জিন্দাবাদ। বারবার সন্ত্রাসী হামলা হচ্ছে কেন? বারবার সন্ত্রাসী হামলা হচ্ছে কেন? অমিত শাহ মোদী জবাব দাও। বারবার সন্ত্রাসী হামলা হচ্ছে কেন? স্বরাষ্ট্রমন্ত্রী জবাব।
আজকে ছ বছর হয়ে গেল, এখনো পর্যন্ত খুনের কিনারা আমরা জানতে পারলাম না কারা ওই হামলা চালিয়েছে। প্রথম কথা। দ্বিতীয় কথা, সাড়ে তিনশো কিলো আরডিএক্স ছিল, কিভাবে আসলো, কাদের সহযোগিতায় আসলো, কাদের চক্রান্তে আসলো, তৃতীয় অনেক কোশ্চেন আছে, আমি এখন বেশি কোশ্চেন আমি তুলছি না। তারপরে কোশ্চেন হচ্ছে কারা হামলা চালালো, আর এই হামলা চালিয়ে আমাদের চল্লিশের অধিক জওয়ানকে শহীদ করলো, এর পরিবর্তে কজনকে ফাঁসিতে চড়ালো বা কাদের বিচার প্রক্রিয়া কি সম্পূর্ণ হলো, এখনো পর্যন্ত আমরা জানতে পারলাম না। তাই আজকে আমাদের ধিক্কার মিছিল ওই সমস্ত বর্বর কাপুরুষ, ওই সমস্ত নীচ, ওই সমস্ত শয়তান, ওই সমস্ত জঙ্গিদের বিরুদ্ধে যেমন আমাদের ধিক্কার মিছিল তা করেছে, ওই বেটাগুলোকে খুঁজে বার করতে হবে। ওই বেটাগুলোই কম শয়তান নয় যারা হিংসা করেছে তাদের থেকে, প্রত্যক্ষ পরোক্ষ যারা এই জঙ্গিবাদের সাথে যুক্ত, খুঁজে বার করে তাদেরকে কি করতে হবে, ইন্ডিয়া গেটের সামনে ফাঁসিতে চড়াতে হবে। আজকে আপনারা সহমত নাকি? আমরা চাই একটা নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন হোক, যে তদন্ত কমিটিতে দেশের প্রধানমন্ত্রী থাকবেন, যে তদন্ত কমিটিতে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী থাকবেন, যে তদন্ত কমিটিতে যেহেতু দিল্লি রাজ্যে হয়েছে দিল্লির মুখ্যমন্ত্রী থাকুক, ওই তদন্ত কমিটিতে দুটো লোকসভা রাজ্যসভার যারা বিরোধী দলনেতারা আছেন, তো তারা রাহুল গান্ধী সহ যিনি রাজ্যসভার আছেন তিনি থাকুক, এবং সাথে সাথে যে সমস্ত এজেন্সিগুলো কেন্দ্রীয় স্তরে কাজ করেন সেই এজেন্সির চিফেরা ওই কমিটিতে থাকুক, ওই কমিটিতে বিচারপতিদেরকে রাখা হোক, ওই কমিটিতে সিভিল সোসাইটির যারা এই ধরনের কর্মকাণ্ডের সাথে যুক্ত, বিভিন্নভাবে সামাজিক কর্মকাণ্ডের সাথে যুক্ত সিভিল সোসাইটিকে রাখা হোক, একটা নিরপেক্ষ তদন্ত কমিটি তৈরি করা হোক, যেই তদন্ত কমিটি তদন্ত করে আগামী ছ মাসের মধ্যে যারা দোষী দোষী সাব্যস্ত করে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ফাঁসিতে চড়িয়ে দিক, তাহলে আমার ভারতবাসীর বুকের ব্যথা কিছুটা হলেও প্রশমিত হবে। শুধু দিল্লিতে যে বর্বরোচিত হামলা হয়েছে, এই হামলার বিরুদ্ধে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিবাদ জানিয়ে আজকে কলকাতায় একটি ধিক্কার মিছিল রেখেছে। এই মিছিল থেকে আমাদের দাবি উঠছে যে এই হামলাকে প্রতিহত করতে হবে। ভারতবর্ষের মতো পবিত্র জমি জমিনে এই শান্তির মাটিতে কোন রকম সন্ত্রাসবাদের জায়গা নয়। যারা এই সন্ত্রাসবাদের সাথে যুক্ত, যে বা যারা এদেরকে সহযোগিতা করছে, প্রত্যেককে ছ মাসের মধ্যেই বিচার করে দিল্লির ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ফাঁসিতে ঝোলাতে হবে। তবে একটা একটা তদন্ত কমিটি গঠন করার দাবি উঠছে আমাদের পার্টির পক্ষ থেকে। সেটা কি, দেশের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, দিল্লির মুখ্যমন্ত্রী, যেহেতু দিল্লিতে ঘটনা ঘটেছে, এদিকে একদিকে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীজি, রাজ্যসভার বিরোধী নেতা থেকে শুরু করে সর্বভারতীয় যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রতিনিধি রেখে, এবং যে সমস্ত এজেন্সিগুলো আছে আমাদের দেশের ন্যাশনাল লেভেলে, সেই এজেন্সির যারা টপ বস আছেন তাদেরকে, টপ টপ চেয়ারা যারা আছেন তাদেরকে রেখে, এবং সুপ্রিম কোর্টের বিচারপতিদেরকে দিয়ে একটা তদন্ত কমিটি গঠন করা হোক, যার ডেডলাইন হোক ছ মাস। ছ মাসের মধ্যে তদন্ত করে যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত সরাসরি এবং যারা এটাতে সহযোগিতা করেছে প্রত্যেককে চিহ্নিত করে শাস্তি ব্যবস্থা হোক, সে শাস্তি দেওয়া হোক, তাদের ফাঁসি ইন্ডিয়া গেটের সামনে তাদেরকে ঝুলিয়ে দেওয়া হোক। কারণ এই যে দেশের রাজনীতি রাজধানীতে হামলা হয়েছে, শুধু দেশের মানুষের একশো চল্লিশ কোটি মানুষের বুকে আঘাত দেয়নি, এই হামলাটা কি হয়েছে, এই হামলাটা বিশ্বের দরবারে আমাদের মাথা হেঁট হয়ে গেছে। তো জবাব আমাদেরকে দিতে হবে, বিশ্বের কাছেও জবাব দিতে হবে। আমাদের বুকের জ্বালাটা মিটবে যখন ওই কুলাঙ্গার গুলোকে, শয়তান গুলোকে, বর্বর গুলোকে তখন ধরে ফাঁসির ফাঁসিতে ঝুলানো হবে।
ভাইজান বলছি, প্রধানমন্ত্রী তো বলেছিলেন যে সন্ত্রাসবাদের কোমর ভেঙে দিয়েছি।
যতবারই আক্রমণ হচ্ছে প্রধানমন্ত্রী কিন্তু সেই এলাকা থেকে বাইরে। এবারও আক্রমণ হলো প্রধানমন্ত্রী ভুটানে, এটাই কাকতালীয়?
আমাদের সত্যি আমরা লজ্জিত, আমরা একশো চল্লিশ কোটি মানুষ দেশে লজ্জিত যে আমরা এমন একটা প্রধানমন্ত্রীকে পেয়েছি যে একদিকে আমার ভাইয়ের, আমার বোন, আমার পরিবারের লাশ নিয়ে আমরা কান্না করছি, অন্যদিকে দেশের প্রধানমন্ত্রী নেপালে চলে যাচ্ছে, গিয়ে জন্মদিন উদযাপন করছে। মানে এই ধরনের প্রধানমন্ত্রী মানে ইতিপূর্বে দেশ দেখেনি। একশো চল্লিশ কোটি মানুষকে প্রধানমন্ত্রী অপমান করছে, এই অপমানের জবাব মানুষকেই দিতে হবে। আর কি করছে
প্রধানমন্ত্রী বলেছিলেন সন্ত্রাসবাদের কোমর ভেঙে দিয়েছে, তারপরেও সন্ত্রাসবাদী হামলা।
কেন্দ্রের বিজেপি সরকার দু হাজার চোদ্দ সালের আগে থেকে শুরু করে আজকে পর্যন্ত যে কটা কাজ কথা প্রতিশ্রুতি দিয়েছে, একটা পূরণ করতে পেরেছে? সবটাতেই ব্যর্থ। বলেছিল নোটবন্দির জন্য, নোটবন্দির ফলে যারা সন্ত্রাসী কার্যকলাপের সাথে যুক্ত তাদের কোমর ভাঙিয়ে দেবো। কি হলো? পুলওয়ামাতে অ্যাটাক হয়েছে, তারপরে কি হয়েছে, একাধিক উড়িতে অ্যাটাক হয়েছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন ক্ষেত্রে, সরি আপনার পেহেলগাঁওতে হয়েছে, আপনার দিল্লিতে হয়েছে, এই ধরনের ঘটনা বেড়েই চলেছে। তো এই সন্ত্রাসীদের কোমর ভাঙবে এই কথা শুনে, সন্ত্রাসবাদ মুক্ত হবে এই কথা শুনে সাতশোর ওপরে নাগরিক কিন্তু আমরা দেশের তাদের জীবন চলে গিয়েছিল শুধু এই টাকা চেঞ্জ করার জন্য। আজকে ব্যর্থ প্রধানমন্ত্রী, ব্যর্থতার দায় তাকে নিতে হবে, পালিয়ে বেড়ালে হবে না, এই তদন্ত করতে হবে, তদন্ত করে সত্য উন্মোচন করতে হবে।
এক বছরে দুটো সন্ত্রাসবাদী হামলার শিকার হলো ভারত, তাহলে কি নিরাপত্তাহীনতায় ভুগছেন?
প্রশ্ন তো থাকছে, যাদের দায়িত্ব দেওয়া হচ্ছে, মোটা অঙ্কের মাইনে দিয়ে তাদেরকে রাখা হচ্ছে, জনগণের ট্যাক্সের টাকা নিয়ে যাদেরকে দেওয়া হচ্ছে, তাহলে তারা কি করছে প্রশ্ন থাকছে। সেন্ট্রাল আইবি থেকে শুরু করে র থেকে শুরু করে বিভিন্ন যে এজেন্সি আছে, এনার কোনো জায়গা নয়, তাদের ভারতবর্ষে কোনো জায়গা নয়, ভারতবর্ষে তাদের কোনো জায়গা নয়। সে দেশের শাসক দলের সাথে কেউ যুক্ত থাকলেও হবে, তারও জায়গা নয়। আর নওশাদ সিদ্দিকীর যে টাইটেল, নওশাদ সিদ্দিকীর যে ধর্ম, তার সাথেও যদি কারো সম্পর্ক থাকে তারও জায়গা নয় ভারতবর্ষে, তার ভারত থেকে তাড়িয়ে দেওয়া হোক। তারপরে পার্টি, দেশের মধ্যে যদি অরাজকতাই চলে তাহলে আমি পার্টি করে কি শান্তিতে থাকবো ভাই? আগে দেশকে শান্তিতে রাখতে হবে, তারপরে শান্তির সাথে পার্টি করা যাবে। ওটা ডেমোক্রেটিক ডেমোক্রেটিক ডেমোক্রেসির একটা পার্ট, কিন্তু আমাদের এই লড়াইটা জারি থাকবে। এই লড়াই আমাদের ভুললে হবে না, আওয়াজ তুলতে হবে। কেন আমি বললাম বিরোধী দলের পক্ষ থেকে রাখতে? কেন আমি বলছি যে ন্যাশনাল পার্টি যেগুলো আছে, ন্যাশনাল লেভেলে যে পার্টিগুলো আছে, ওই পার্টির একজন করে নির্বাচিত জনপ্রতিনিধিকে এই কমিটির মধ্যে ইনক্লুড করতে হবে। তাহলেই তো দুধকে দুধ পানি হবে, তাহলেই তো আসল আসল খেলাটা হবে, তাহলেই তো দ্রুততার সাথে, তাহলে এর যারা এই কর্মকাণ্ডের সাথে যুক্ত সেটা কি হবে, শাস্তি পাবে। নাহলে দু হাজার উনিশ সালে কি আমি এই দাবিটা তুলেছিলাম যে এই কমিটি গঠন করুন? এই দাবি তুলিনি, কারণ তখন ভারত সরকারের যারা ছিল তাদের কাছে আওয়াজ তুলেছিলাম যে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। এই আমাদের চল্লিশ জনের অধিক যে সেনাদেরকে যারা শহীদ করেছে তারা একটাও না ছাড় পায়। কিন্তু আজকে দু হাজার পঁচিশ আমাকে দাবি পরিবর্তন করতে কেন হলো? এই ছ বছরের কেন্দ্রের বিজেপি সরকার আমার ওই চল্লিশটা সেনার পরিবারকে, শুধু তাই নয়, একশো চল্লিশ কোটি ভারতবাসীকে ন্যায় দিতে তারা পারেনি। তাই যদি ন্যায় দিতে হয় শাসক বিরোধী এবং এবং সাথে সাথে সিভিল সোসাইটি যে সমস্ত এজেন্সি গুলো আছে তাদের টপে যারা আছেন, চেয়ারে যারা আছেন, টপ পর্যায়ে আছেন, তাদেরকে নিয়ে এবং আইন আপনার বিচারপতিদেরকে নিয়ে এই একটা কমিটি গঠন হোক। এবং কমিটি ছ মাসের মধ্যে কি হবে? আচ্ছা ভাই, ছ মাসের পরে এক বছর দু বছর তারিখ পে তারিখ করলে ওরা কি, যারা যারা জঙ্গি কার্যকলাপের সাথে যুক্ত ঘটনা যারা ঘটিয়েছে তারা কি করবে ভাই? দেশেরই তো ভাত ডাল খাবে তারা। তো দেশের ভাত ডালটা কোথা থেকে আসছে? মোদিজি ট্যাক্স আছে নাকি? অমিত শাহ টাকা ছাপিয়ে দিচ্ছে নাকি? তো দিচ্ছে না। আপনার আমার ট্যাক্সের টাকাটাই ওই ডাল ভাত যাই থাকে না কেন সেটা হচ্ছে ওই টয়লেট ইউজ করবে, ফ্যান, গরমকালে জেলের মধ্যে ফ্যান আছে, ফ্যান চালাবে, সবটা আমার আপনার আমার ট্যাক্সের টাকায়। কেন হবে হবে? ও তুমি আমার দেশকে অস্থিরতার দিকে ঠেলে দিচ্ছ, আমার আমাদের দেশকে তুমি বিশ্বের দরবারে অপমান করছো, আমার দেশের নাগরিককে তুমি খুন করছো, আমার দেশের নাগরিককে তুমি আতঙ্কিত করছো, তোমাকে আমি আবার ভালোবেসে ভাত ডাল খাওয়াবো? ও নয়, খাওয়ার দরকার নেই। তোমাকে আমি কি করবো?
ফাঁসিতে চড়াবো কোথায়? ইন্ডিয়া গেটে। কারণ ইন্ডিয়া গেটটা কেন বলছি, তার মধ্যে একটা লজিক আছে। আমার এই লজিকটা এটাই যে আমার যেটা আমি মাথায় এসেছে, ইন্ডিয়া গেটের সামনে দেখবেন, ইন্ডিয়া গেটে প্রায় প্রায় নব্বই হাজার শহীদদের নাম লেখা আছে, যারা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে নিজের জীবনটা উৎসর্গ করেছিল, যারা ব্রিটিশদের এই বর্বরতার বিরুদ্ধে, ব্রিটিশদের এই সন্ত্রাসের বিরুদ্ধে, ব্রিটিশদের এই অত্যাচারের বিরুদ্ধে দেশকে স্বাধীন করার জন্য শহীদ হয়ে গেছিল, তাদের আত্মত্যাগের জন্য, তাদের আত্মবলিদানের জন্য স্বাধীন দেশ পেলাম, সংবিধান পেলাম। এখানে যদি আবার স্বাধীন দেশে নাগরিকরা সন্ত্রাসবাদের শিকার হয়, স্বাধীন দেশের নাগরিকরা যদি আতঙ্কের শিকার হয়, স্বাধীন দেশের নাগরিকরা যদি অত্যাচারের শিকার হয়, তাদের নাম যেখানে লেখা আছে তার সঙ্গে দাঁড় করিয়ে স্বাধীন দেশের মানুষকে যারা অত্যাচারের দিকে ফেলে দিচ্ছে, আতঙ্কের দিকে ফেলে দিচ্ছে, খুন করছে, তাদেরকে পরে ফাঁসিতে চড়িয়ে তাদেরকে বার্তা দেবো শহীদদেরকে যে আপনারা দেশের জন্য যে জীবন দিয়েছে, এখন যারা হিংসা করছে আপনাদেরকে ফলো করে আমরা এদেরকে ফাঁসিতে চড়িয়ে দিচ্ছি। তার অসুবিধা হবে নাকি? কারো রাগ হবে নাকি? এমনি সচরাচর অনেকে ফাঁসির বিপক্ষে, আমি তাদেরকে সম্মান দিয়ে বলছি। অনেকে এই বিষয়টাকে আমি তাদেরকে সম্মান দিয়ে বলছি। ধর্মীয় ভাবে কি আছে সেই ধর্মীয় আমি এতে ঢুকবো না। আমি একটা কথাই বলবো যে যদি দৃষ্টান্ত না তৈরি করা যায়, তবে দৃষ্টান্ত কাদেরকে দিয়ে তৈরি করতে হবে? যারা সরাসরি যুক্ত আর তাদেরকে যারা সহযোগিতা করেছে। এই দুই প্রত্যক্ষ পরোক্ষ দিল্লি এই কাণ্ডে বর্বরোচিত হামলাতে যারা প্রত্যক্ষ পরোক্ষ প্রত্যক্ষ পরোক্ষ ভাবে জন্ম, তাদের দুরকম লোককেই ধরতে হবে, না হলে গোড়া থেকে নির্মূল করা যাবে না। আর আমরা কি